ও, তা তোমার ওই ব্যাগে কি আছে?
তা তো জানি না, তুমি খুলে দেখো। এই তাই আমার পৈতেতে চাবি বাঁধা রয়েছে, না খুলে না। চক্রধর ব্যাগ খুললেন। গোটা কতক ধুতি, গেঞ্জি, পাঞ্জাবি, একটা চাদর, এক জোড়া চটি, একটা গামছা, আয়না, চিরুনি ইত্যাদি। নিচে একটা পোর্টফোলিও। সেটা খুলে চক্রধর আশ্চর্য হয়ে দেখলেন প্রায় 5 লাখ টাকার গভর্নমেন্ট কাগজ এবং ভালো ভালো শেয়ার, নগদ 2000 টাকার নোট আর 10 টাকার আধুলি, সিকি, আনি ইত্যাদি।
ও বাবা, এসব তো তোমারই নামে দেখছি। কি করে পেলে? কিছুই
কি জানি না বাবাজি, সবই জগদম্বার লীলা আর যমরাজের ব্যবস্থা।
চক্রধর অনেকক্ষণ ভাবলেন, লোকটি পাগল হলেও গুছিয়ে কথা বলে, একে হাত ছাড়া করা চলবে না, বাড়িতেই রাখতে হবে, চিকিৎসাও করাতে হবে। বয়স তো বেশি নয়, বড়জোর 30। তার একমাত্র মেয়ের বিয়ে হয়ে গেছে ঠিকই, কিন্তু তার ভাইঝি তো রয়েছে। এই কাশীনাথের সঙ্গে বিয়ে দিলে সেই বাপ মা মরা মেয়েটার একটা চমৎকার গতি হয়ে যায়। 5 লাখ টাকার ইনভেস্টমেন্ট কি সোজা কথা? ইস, লোকটা যদি 3 বছর আগে আসতো তাহলে চক্রধর নিজের মেয়ের সঙ্গেই বিয়ে দিতেন। চক্রধর বললেন, শোনো হে কাশীনাথ,
তুমি আমার পূর্বপুরুষ হলেও আপাতত আমার চাইতে অনেক ছোট। তা তোমার বয়স বোধহয় বছর 30 হবে, আর আমার হলো গে 60। তোমার ইতিহাস তো আমি জানলুম, কিন্তু আর কাউকে বলো না, লোকে তোমাকে পাগল ভাববে। লোকে জানবে তুমি আমার জ্ঞাতি। ছেলেবেলায় তোমাদের পাড়াগাঁ থেকে এক সন্ন্যাসীর সঙ্গে পালিয়েছিলে, এখন সন্ন্যাসে অরুচি হওয়ায় আমার আশ্রয়ে এসেছ। তুমি আমাকে বলবে কাকা বাবু, আমি তোমাকে বলবো কাশী বাবাজি। তোমার সম্পত্তির কথা খবরদার কাউকে বলবে না।
বুঝলে? হ্যাঁ হ্যাঁ বুঝেছি, কিন্তু তোমার বাড়িতে আমি থাকবো কি করে? তুমি তো দেখছি একেবারে ম্লেচ্ছ হয়ে গেছো। পেঁয়াজের গন্ধ পাচ্ছি, পাশের জমিতে মুরগি চড়ছে। এক বয়স্ক মহিলাকে দেখলুম চটি জুতো পরে চটাং চটাং করে সিঁড়ি দিয়ে নেমে এলো। ঘোমটা নেই, প্যাট প্যাট করে আমার দিকে চাইলো। ইস, আস্তে আস্তে, উনি তোমার কাকিমা। ও তা বেশ, কিন্তু তা বলে স্ত্রীলোক জুতো পরে কেন? কলিযুগ কলিযুগ।
ঠিকই বলেছ বাবাজি, ঘোর কলি। এই কলিযুগের সঙ্গেই তোমাকে মানিয়ে চলতে হবে।
এই শোনো বাপু, আমি কিন্তু নিজের রান্না নিজেই করব, আর আমার থাকবার আলাদা ব্যবস্থা করে দাও। বেশ তো, আমার বাড়ির নিচের তলায় পূর্ব দিকের অংশে তুমি থাকবে, একেবারে আলাদা, নিরিবিলি।
চন্দনা, ও চন্দনা! একটি মেয়ে ঘরে এলো। চক্রধর বললেন, এটি আমার ভাইজি। আরে প্রণাম কর রে, প্রণাম কর। ইনি তোর কাশি দাদা, দূর সম্পর্কে আমার ভাইপো।
চন্দনা প্রণাম করে চলে গেল। কাশীনাথ বললেন, তোমাদের কাণ্ড আমি কিছুই বুঝতে পারছি না। মেয়েটার মাথা সিঁদুর নেই কেন? কপাল পুড়েছে নাকি?
না না, ওর বিয়েই হয়নি, বিএ পাশ করেছে, খুব ভালো
মেয়ে। হ্যাঁ, দুর্গা দুর্গা, এত বড় ধাড়ি মেয়ের বিয়ে হয়নি, কি সব যে দেখতে
হচ্ছে। আচ্ছা কাশীনাথ, তোমার বিয়ে করার ইচ্ছে আছে তো?
হ্যাঁ আছে বই কি, একজন ভালো ঘটক লাগাও।
আমার ভাইজি এই চন্দনাকে বিয়ে করো না। তুমি উন্মাদ হলে নাকি চক্রধর? এক গোত্রে বিয়ে হবে কি করে? তাছাড়া ওরকম বেয়ারা স্ত্রী আমার পোষাবে না। সদ্বংশে লজ্জাবতী নিষ্ঠাবতী মেয়ে চাই। বিদ্যার দরকার নেই, রান্না আর ঘরকন্যার সব কাজ জানবে, ব্রত পালন করবে। তোমার গিন্নি আর ভাইজির মতন ধিঙ্গি হলে চলবে না। ও, মুশকিলে ফেললে কাশীনাথ। তুমি যেরকম পাত্রী চাও তেমন মেয়ে ভদ্রঘরে আজকাল লোপ পেয়েছ। আচ্ছা, যতটা সম্ভব তোমার পছন্দসই পাত্রীর জন্য আমি চেষ্টা করব। আপাতত তুমি স্নান আর সন্ধ্যা আহ্নিক সেরে খাওয়া দাওয়া করো।
চক্রধর মুকুজ্জে ভাবতে লাগলেন, লোকটা পাগল, কিন্তু কথাবার্তা অসংলগ্ন নয়। সেকেলি মতিগতি হলেও বুদ্ধিমান বলা চলে। আশ্চর্য ব্যাপার, কাশীনাথ অত টাকা পেল কোথা থেকে? যাই হোক, ওকে আটকে রাখতে হবে। সম্পত্তি যাতে তার কাছেই গচ্ছিত রাখে তার ব্যবস্থা করতে হবে। চন্দনার সঙ্গে বিয়ে হলে খাসা হতো, একেবারে তার হাতের মুঠোয় এসে পড়ত। ওর পছন্দ মতো পাত্রী বা পায় কোথায়? সে গেলে নিষ্ঠাবতী মেয়ে হবে, পাগল স্বামীকে সামলাবে, আবার তার বশে চলবে। হঠাৎ চক্রধরের মাথায় একটা বুদ্ধি এলো। আচ্ছা, গয়েশ্বরীর সঙ্গে বিয়ে দিলে হয় না? তা তো খুব নিষ্ঠা আর আচার বিচার, বুদ্ধি খুব, চক্রধরকে খাতিরও করে, সব বিষয়ে মতও নেয়। টাকার লোভে কাশীনাথকে বিয়ে করতে হয়তো রাজিও হয়ে যাবে, কিন্তু বয়সের তফাতটা যে বড্ড বেশি। গয়েশ্বরী সম্পর্কে চক্রধরের ভাগ্নি, জেঠতুতো বোনের মেয়ে। বয়স প্রায় 50 হলেও এখনো তিনি কুমারী। বাপ মা অল্প বয়সে মারা গেলে চক্রধরই অভিভাবক হয়েছিলেন, কিন্তু তাকে ভাগ্নির তত্ত্বাবধান বেশি দিন করতে হয়নি।
গয়েশ্ববধান বেশি দিন করতে হয়নি। গয়েশ্বরী অসাধারণ মহিলা। অল্প লেখাপড়া আর নানা রকম শিল্পকর্ম শিখেই তিনি স্বাবলম্বিনী হলেন। তার নারী বস্ত্রশালা খুব লাভের ব্যবসা। পাঁচজন উদ্বাস্তু মেয়ে আর দুজন দর্জি গয়েশ্বরীর দোকানে কাজ করে। তিনকে সেলাইয়ের কল চলে, খদ্দেরের খুব ভিড়। চক্রধর অনেকবার ভাগ্নির বিয়ে দেবার চেষ্টা করেছেন, কিন্তু গয়েশ্বরী বলেছেন,
বসার হবে না। আমি কত কষ্ট করে ব্যবসাটি খাড়া করেছি, আর এখন একটা ওট মিন শেষে কর্তামি করবে, তা আমি সইব না।
চক্রধর স্থির করলেন, খুব সাবধানে কথাটা পাত্র আর পাত্রীর কাছে পারতে হবে। দৈবক্রমে 4 দিন পরেই কাশীনাথ আর গয়েশ্বরীর একটা সংঘর্ষ হয়ে গেল। চক্রধরের বাড়ির একতলায় পূর্ব দিকের অংশে কাশীনাথ আলাদা বাস করতে লাগলেন। তিনি নিজেই রান্না করে খান। চক্রধরের একজন পুরনো চাকর তাঁর ফরমাস খাটে। একদিন সকালবেলা প্রাতঃকৃত্য সেরে কাশীনাথ গড়িয়াহাট মার্কেটে বাজার করতে গেছেন। জামাই ষষ্ঠীর জন্য সেদিন বাজারে খুব ভিড়।
বেগুন কত করে? এক সের 12 আনা। কত? এক সের বেগুন 12 আনা?
কাশীনাথ অত্যন্ত বিরক্ত হয়ে ভাবছিলেন, এ যে ঘোর কলি, 12 আনা সের বেগুন, সব জিনিসই অগ্নিমূল্য, দেশে মন্বন্তর হয়েছে নাকি? কাশীনাথ দুটো কাঁচকলা কিনবেন বলে ভিড়ের মধ্যে সাবধানে এগোচ্ছিলেন। এমন সময় হঠাৎ করে গয়েশ্বরীর সঙ্গে তার কলিশন হল। কে মামারে? পারিস না। কাশীনাথের অপরাধ নেই, তিনি রোগা বেঁটে মানুষ, পিছনের ভিড়ে খেলা সামলাতে না পেরে সামনের দিকে পড়ে যাচ্ছিলেন। ঠিক সেই সময় গয়েশ্বরী উল্টো দিক থেকে আসছিলেন। গয়েশ্বরীর চেহারা বেশ ভারীর দিকেই, তাই কাশীনাথের ধাক্কায় গয়েশ্বরী পড়ে গেলেন না, কিন্তু রেগে গেলেন।
ও রং আই ছোড়া, বলি নেশা করেছিস না রে? আ ভদ্রলোকের মেয়ের গায়ে ঢলে পড়িস, এক দুরাসপদ্দার। ক্ষমা করবেন ঠাকুরন।
ভিড়ের চাপে এমন হলো, আমি ইচ্ছে করে অপরাধ করিনি।
সম্পাদ অপরাধ করেছে হিসেবে হতমানা বেহা বঞ্চা।
এক দল লোক গয়েশ্বরীর পক্ষ নিয়ে এবং আরেক দল লোক কাশীনাথের হয়ে তুমুল ঝগড়া আরম্ভ করল।
সেনানি ভদ্র যারা আপনার বাবা পড়ে গেছে তাই বলে এরকম চেঁচামেচি করলে।
গয়েশ্বরীকে অনেকেই চেনে। একজন টিকিধারী পুরুষ ঠাকুর বললেন,
ও গয়া দিদি, এই ব্যাপারটি তো সোজা নয়, তোমাকে প্রায়শ্চিত্ত করতে হবে। ও মা গো, আর কিসের প্রায়শ্চিত্ত গো?
চার পাঁচজন চিৎকার করে বলতে লাগলো, নিশ্চয়ই নিশ্চয়ই, তুমি লোকটা কে দেখে শুনেছে দাফকালার মানুষ বলে না শনিদেবের গায়ে ধরা বললেন কোন ঠিক এই সময় চক্রধরের চাকর এসে পড়ায় কাশীনাথ বেঁচে গেলেন। পুরুত ঠাকুর বললেন,
এস তো গয়া দিদি আর এই কাশীনাথ ছোকরা দুজনেই যখন চক্রধর বাবুর আপনার লোক, তখন তিনি একটা মীমাংসা
করবেন। চক্রধর মুখুজ্জে বেশ ভালো বোঝেন যে তপ্ত অবস্থায় ঘা দিলেই লোহার সঙ্গে লোহা জুড়ে যায়। তিনি দেরি না করে প্রথমে তার ভাগ্নিকে প্রস্তাবটি জানালেন। গয়েশ্বরী আশ্চর্য হয়ে বললেন,
ও মা, তোমার মাথা খারাপ হয়েছে নাকি মামা?
চক্রধর সবিস্তারে জানালেন যে লোকটা বাতিগ্রস্ত হলেও ভালো মানুষ, সহজেই পোষ মানবে, আর তার বিস্তর টাকাও আছে। বয়স কম তাতে হয়েছে কি, আজকাল ওসব কেউ ধরে না। গয়েশ্বরী অতি বুদ্ধিমতী মহিলা, মামার প্রস্তাবটি সহজেই তার মনে ধরল। শেষে বললেন,
তা ও ছোঁড়া যদি রাজি হয় আমার আর আপত্তি কি? লোকে কি বলবে তা আমি গেদান শুরু করে
করবেন। কাশীনাথ কিন্তু অত সহজে বাগ মানলেন না।
কি পাগলের মতন বলছো চক্রধর কাকা? গয়েশ্বরীর বয়স যে আমার প্রায় ডবল। সেকালে কুলীন কন্যার অমন বিবাহ হতো বটে, কিন্তু আমি তো পেশাদার পানিগ্রাহী নই।
শোনো শোনো শোনো, ভালো করে সব দিক ভেবে দেখো বাবাজি। মেয়েটি অতি নিষ্ঠাবতী, সব রকম বার ব্রত পালন করে, মায়ে আমরা ষষ্ঠী পর্যন্ত। দর্জির দোকান চালায় বটে, কিন্তু ওর চাল চলন তোমারই মতন সেকেলে। দোকানটা তোমারই হাতে আসবে, তোমার আর আয় বেড়ে যাবে। কিন্তু বয়সের যে আকাশ পাতাল তফাত, খুব ঠিক কথা। কিন্তু তোমার ইতিহাস যা বলেছ তাতে তোমার আসল বয়স এখন 250-এর বেশি।
আর গয়েশ্বরীর মোটে 49, তোমার তুলনায় ও তো খুকি। হ্যাঁ, আরও বুঝে দেখো, তোমার শরীরটাই জোয়ান, কিন্তু মনটা 2 সেঞ্চুরি পিছিয়ে আছে। গয়েশ্বরীর সঙ্গে তোমার মনের মিল সহজেই হবে। আরও একটা কথা, আধুনিক পণ্ডিতরা বলেন মেয়েদের পূর্ণ যৌবন হয় 50-এর পরে। এখনকার 50-এর কাছে তোমাদের সেকেলে ষোড়শী তোড়শী ধরাতেই পারে না।
চক্রধরের যুক্তি শুনে কাশীনাথ ধীরে ধীরে বসে এলেন। একটু চিন্তা করে বললেন,
আমি যখন মারা গেছিলাম তখন আমার চতুর্থ পক্ষের স্ত্রী রাসেশ্বরীর বয়স ছিল তোমার ভাগ্নি গয়েশ্বরীর মতো। এখন মনে হচ্ছে রাসেশ্বরী গয়েশ্বরী হয়ে ফিরে এসেছে। আচ্ছা ঠিক আছে, ঘটক লাগাও। আর
ঘটক লাগানোর কি আছে? আমি তো ঘটক। গয়েশ্বরীর সঙ্গে আমার কথা হয়েছে, সে রাজি আছে। এখন পাকা দেখাটা হয়ে গেলেই বিবাহ হতে পারবে। আজ বিকেলবেলা তুমি তার বাড়িতে গিয়ে তার সঙ্গে আলাপ করো। তোমারও উপস্থিত থাকা চাই চক্রকাকা। আরে না না, তা হয় না। তোমরা দুজনে আলাপ করবে এরা।
কাশীনাথকে দেখে গয়েশ্বরী একটু হেসে বললেন,
কি হে ছোকরা, আমাকে মনে ধরেছে তো? কাশীনাথ নীরবে উপরে নিচে মাথা নেড়ে সম্মতি জানালেন। হুম, তোমার নাকি 5 লাখ টাকা আছে? শোনো কর্তা, বিয়েটা চুকে গেলেই সব টাকা আমার হাতে দেবে। তুই যেরকম ন্যালা খাওয়া মানুষ, তোমার হাতে টাকা থাকলে গেছি আর কি, লোকে সব ঠকিয়ে নেবে। আমার মামা বাবুটিকেও আমি বিশ্বাস করি না বা, কাশীনাথ বললেন।
ভয় নেই গয়েশ্বরী ঠাকুরন, আমাকে ঠকাতে পারে এমন মানুষ ভূভারতে নেই। যা মতলব করেছি বলি শোনো, মেয়ে ছেলে দোকানদারি ভালো নয়, বিয়ের পর তোমার দোকানটা বেচে দেব, তার টাকা আর আমার যা আছে তা দিয়ে তেজারতি করব। চক্রকাকা বলেন আজকাল জমিদারি কেনা যায় না, তোমার কোনো অভাব রাখবো না, এক গা গয়না করিয়ে দেব। এই কলকাতা হচ্ছে অসুরের শহর, ভয়ঙ্কর জায়গা। আমরা বরং রাঘবপুর গ্রামে গিয়ে বাস করব।
বাড়ি, বাগান, পুকুর, গোয়াল সব হবে। একটা একটা দেব মন্দির আর পাঠশালাও হবে।
মরে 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 কি মতলব ঠাকুর মশাই বলে পাগল কি যাচ্ছে পালাফা তুমি একটি আজ তো উন্মাদ পাগল। শোনায় ছকরা, তোমার স্ত্রী হলো আমি বয়সে বড়, দুটো জল আমার হেফাজতেই তুমি থাকবে, আমার বসে তোমাকে চলতে হবে।
কাশীনাথ কিছুক্ষণ স্তম্ভিত হয়ে রইলেন। তারপর
তারা ব্রহ্মময়ী রক্ষা করো মা, তারা ব্রহ্মময়ী রক্ষা করো মা, তারা ব্রহ্মময়ী রক্ষা করো মা, রক্ষা তোর, রক্ষা করো মা।
ভিকের পর কাশীনাথ ইষ্ট দেবীকে নিজের অবস্থা নিবেদন করলেন। এ কি বিপদে ফেললে মা? তোমারই বা দোষ কি? নিজের কুবুদ্ধিরই ফল ভোগ করছি। পৃথিবীতে কলি যে এত প্রবল হয়েছে তা তো ভাবতে পারিনি। ব্রাহ্মণের বাড়ি, বাবুর্চি রাজ্যে মুরগি চড়ছে, বুড়িরা জুতো পরে খটমটিয়ে চলছে, ধাড়ি মেয়েরা স্কুলে যাচ্ছে, ছোট লোকের আস্পর্ধা মেরে গেছে, ব্রাহ্মণকে গ্রাহ্য করে না, সামনেই বিড়ি খায়। এখানে জাত ধর্ম কিছুই রক্ষা পাবে না। ওই গয়েশ্বরী একটি ভয়ঙ্করী, ওকে বিয়ে করলে আমার নরকভোগের আর বাকি থাকবে না। আর ওই চক্রধর একটা পাষণ্ড কুলাঙ্গার, আমার বংশধর হতেই পারে না। যমরাজ নিশ্চয়ই ভুল করে ওর কাছে আমাকে পাঠিয়ে। কালী কালী কই বলল দাই উপায় বাতলাও মা, মাগো মা, কিছু একটা উপায় বাতলাও মা। শেষ রাত্রে কাশীনাথ স্বপ্ন দেখলেন তার ইষ্টদেবী আবির্ভূত হয়ে হাত নেড়ে
সরে পড়ো কাশীনাথ, সরে পড়ো।
তখনই কাশীনাথের ঘুম ভেঙে গেল। তিনি বুঝলেন এই পাপের সংসারে ফিরে আসা তার মস্ত বোকামি হয়েছে। মন স্থির করে কাশীনাথ তখনই যমরাজের দেওয়া সেই নিষ্ক্রান্তি বড়িটি গিলে ফেললেন এবং অবিলম্বে যমলোকে প্রস্থান করলেন। তারপর সকালবেলা কাশীনাথকে পরীক্ষা করে ডাক্তার জানালেন যে এ থ্রম্বোসিস। এত কম বয়সে বড় একটা দেখা যায় না, তবে পাগলদের এরকম হয়ে থাকে। চক্রধর তখনই কাশীনাথের পৈতে থেকে চাবি নিতে গেলেন, কিন্তু পেলেন না। তাড়াতাড়ি ব্যাগটা দখল করতে গেলেন, কিন্তু তাও খুঁজে পেলেন না। নিশ্চয়ই গয়েশ্বরী সেটা হাতিয়েছে।
এটা মনে হচ্ছে গয়েশ্বরীর কাজ। এই ভেবে তিনি ভাগ্নির বাড়ি ছুটলেন। বাড়ি ঢুকে তিনি ভাগ্নির বাড়ি ছুটলেন। বাড়ি ঢুকে গয়েশ্বরীকে দেখেই ঝাঁঝিয়ে উঠলেন, আরে শেষমেশ তুই এইভাবে চুরি করলি? হ্যাঁ, তোর আসপদ্দা তো খুবই বেড়েছে দেখছি।
মুখ সামলে কথা বলবে মামা, আমাকে চোর বলার।
আতো কি, জলজ্যান্ত ছেলেটা পথ করে মরে গেল, তারপর তার সব সম্পত্তি।
ও হয়ে গেল, তা আমি কি করবো? একে তো একটা পাগল ছাগলকে আমার গলায় ঝোলাতে গেছিলে, তা যা পারে না।
তুই নিজেই তো রাজি হয়েছিলি, বুঝলি? লোভ তো তোরও কম না। কি বললে?
কি বললে? আমি লোভী? হ্যাঁ, হ্যালো দে আমি কিনা একা হাতে গাই গতরে রোজগার করে ভার বোঝন।
তুমুল ঝগড়া হলো, কিন্তু ব্যাগ পাওয়া গেল না। কারণ কাশীনাথের মৃত্যুর সঙ্গে সঙ্গে তাঁর যমরাজের দেওয়া সম্পত্তি যম সরকার বাজেয়াপ্ত করেছে।